বাংলাদেশ প্রিমিয়ার লিগের একাদশ আসরের তোড়জোড় শুরু হয়ে গেছে আরও আগেই। এখন শেষ মুহূর্তে প্রস্তুতি সারছে দলগুলো। টুর্নামেন্টের ছয় দিন বাকি থাকতেই ঢাকায় পা রেখেছে চট্টগ্রাম কিংসের কোচ শন টেইট। বিপিএলের এবারের আসরের প্রত্যাবর্তন ঘটেছে চিটাগাং কিংসের। টুর্নামেন্টের প্রথম দুই আসরে অংশ নেওয়া ফ্রাঞ্চাইজিটি গত নয় আসর ধরে অনুপস্থিত ছিল, এবার আবার ফিরছে তারা। আর টুর্নামেন্টে ফেরার ঘোষণা দিয়ে টেইটকে কোচ হিসাবে নিয়োগ দেয় তারা। কোচ হিসাবে চট্টগ্রামের হয়ে bpl ড্রাফটে অংশ নিয়েছিল টেইট। আবার প্রথম বিদেশি কোচ হিসাবে দলের সঙ্গেও যোগ দিলেন তিনি। মঙ্গলবার ঢাকায় এসে পৌঁছেছেন অস্ট্রেলিয়ার সাবেক এই পেসার। দুই দিন বিশ্রামের পর আগামী সাতাইশে ডিসেম্বর থেকে দলের সঙ্গে মাঠে অনুশীলনে দেখা যাবে টেইটকে। প্রত্যাবর্তনের আসরে দারুণ দল গড়েছে চিটাগাং কিংস। সাকিব আল হাসান, শরীফুল ইসলামদের মতো তারকা দেশি ক্রিকেটারদের পাশাপাশি বিদেশি ক্যাটাগরিতে মঈন আলী, অ্যাঞ্জেলো ম্যাথিউসদের দলে ভিড়িয়েছেন তারা। এছাড়া নিজেদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে শহীদ আফ্রিদিকেও যুক্ত করেছে তারা। এবার bpl শুরু হবে তিরিশে ডিসেম্বর। আসরের দ্বিতীয় দিন একত্রিশে ডিসেম্বর খুলনা টাইগার্সের বিপক্ষে ম্যাচ দিয়ে টুর্নামেন্টের যাত্রা শুরু করবে চিটাগাং কিংস। সাতই ফেব্রুয়ারি ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে পর্দা নামবে এবারের আসরের।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।